আমি আপনাদের একটা সত্যি ভূতের গল্প শোনাব। যারা ভূত কি জানেন না তাদের বলছি। ভূত হচ্ছে এমন একটা অশরীরী আত্মা যাকে দিনের বেলা দেখা যায় না, দেখা যায় না রাতের বেলায়ও। তবে মাঝে মাঝে রাতের বেলা অনুভব করা যায়, আর কখনো কখনো দিনের বেলায়ও। <laughs> যারা ভীষণ চমকে উঠেছেন তারা নড়বেন না, কারণ you are not alone. আমি তখন নতুন চাকরি পেয়ে পুরান ঢাকায় বাসা নিয়েছি। বউ থাকে ময়মনসিং। যেদিন বাসায় উঠব, রাস্তায় এক বয়স্ক ভদ্রলোক হাত ধরে বললেন, এই বাসায় উঠছেন? জি। ভদ্রলোক ফিসফিস করে বললেন, সাবধানে থাকবেন, আপনি কিন্তু একা না। জিনিসপত্র গোছাতে গোছাতে রাত হয়ে গেল। তাই গেটে তালা দিয়ে হোটেলে গেলাম ভাত খেতে। মনে হলো বউকে একটা ফোন দেই, নিশ্চয়ই চিন্তা করছে। কিন্তু পকেটে হাত দিয়ে ফোনটা পেলাম না। কি আশ্চর্য, ফোনটা যতদূর মনে পড়ে নিয়েই তো বের হলাম, কোথায় গেল? আশেপাশে কোথাও ফোনটা পেলাম না। বাধ্য হয়ে হোটেলের ফোন থেকে আমার নাম্বারে ফোন দিলাম। দুইটা রিং বাজতেই ওপাশ থেকে একটা নারী কণ্ঠ ভেসে এলো, you are not alone. তারপর লাইনটা কেটে গেল। কয়েকবার চেষ্টা করেও আর কানেক্ট করতে পারলাম না। বুঝলাম ফোনটা খোয়া গেছে। মন খারাপ করে বাসায় ফিরলাম। বউকে যে জানাবো ঠিকঠাক পৌঁছেছি তাও হলো না, নিশ্চয়ই খুব দুশ্চিন্তা করবে। ভাবতে ভাবতে ঘরে ঢুকে চমকে উঠলাম, টেবিলের উপরে ফোনটা পড়ে আছে। ভয়ে ভয়ে রান্নাঘর, টয়লেট, বারান্দা, স্টোর আর শেষ পর্যন্ত বিছানার নিচেও খুঁজে ফেললাম। কোথাও কেউ নেই। কিন্তু কেউ যে ছিল টের পেলাম যখন মশারির ভিতরে ঢুকে লাইট বন্ধ করে বিছানায় মাথাটা রাখতেই মনে হল কে যেন ঘরের ভিতরে হাঁটছে। তার নিঃশ্বাসের শব্দ, এমনকি গলা খাকড়িও শুনতে পেলাম খুব ভালোভাবে। সাহস করে লাইট জ্বালাতে পারছিলাম না, মনে হচ্ছিল কাউকে দেখে ফেলব। কিন্তু কেউ একজন যখন মশারি তুলে ভিতরে ঢোকার চেষ্টা করতে লাগল, তখন আর লাইট না জ্বালিয়ে পারলাম না। কিন্তু কোথাও কেউ নাই। সাথে সাথে বউকে ফোন দিয়ে ঘুম ভাঙালাম আর সকালেই চলে আসতে বললাম। ভয়ে ভয়ে সারা রাত লাইট জ্বালিয়ে বসে রইলাম। সকালে অফিসে যাওয়ার পথে বাড়িওয়ালাকে চাবি দিয়ে বললাম, আমার বউ এলে যেন দিয়ে দেয়। বেলা 11টার দিকে বউ ফোন করল, এই আমরা চলে আসছি, খুব সুন্দর বাসা নিয়েছ তো, বাসা পছন্দ হয়েছে? হবে না? গুড। বাসা চিনতে সমস্যা হয়নি তো? না, রাস্তা তো খুব সোজা। আচ্ছা শোনো, বাসায় তো কিছুই নেই, আমরা খাবো কি? আমরা বাইরে খাবো, আমি আধা ঘন্টার মধ্যেই আসছি। বাসায় এসে দেখি গেটের তালা। ভাবলাম মনে হয় ছেলেটার খিদা পেয়েছিল, তাই ওকে বাইরে নিয়ে গেছে খাওয়ানোর জন্যে। বাড়িওয়ালার কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, লাবণ্য কি চাবি দিয়ে গেছে?
লাবণ্য এসেছে নাকি? কই, চাবি নিতে আসেনি তো? আমি কেমন অবশ হয়ে গেলাম। এসব কি হচ্ছে? পকেট থেকে ফোন বের করে বউকে ফোন দিলাম। হ্যালো, তুমি কোথায়? আমি তো এখনও ময়মনসিংহ, সকালের বাসের টিকিট পাইনি, মোবাইলেও টাকা নেই যে তোমাকে জানাবো। এখন বাস স্ট্যান্ডে যাচ্ছি, দুপুরের বাসে আসব। আচ্ছা, ঢাকায় পৌঁছে ফোন দিও। ঠাস করে ফোনটা রেখে দিলাম। সব কিছু যেন কেমন আবোল তাবোল লাগছিল। বাড়িওয়ালা জিজ্ঞেস করলো আমাকে এমন লাগছে কেন? কিছু হয়নি বলে মাতালের মতো টলটে টলটে অফিসে চলে গেলাম। কাজে মন দিতে পারছিলাম না, গা গোলা ছিল, একটু জ্বর জ্বরও লাগছিল। বউকে নিয়ে যখন বাসায় ফিরল তখন অলরেডি সন্ধে পেরিয়ে গেছে। বউ হাতমুখ ধুয়ে রান্নায় লেগে গেল, আর আমি ছেলের সাথে খেলায় মেতে উঠলাম। রান্না হতে বেশি সময় লাগল না। আমার বউ মফস্বলের মেয়ে, রান্নাটা বেশ ভালোই জানে। তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। ওরা বেশ টায়ার্ড ছিল, আমার উপর দিয়েও কম ধকল যায়নি। শুতেই সাথে সাথে ঘুমিয়ে পড়লাম। কতক্ষণ ঘুমিয়েছি জানি না। হঠাৎ ভীষণ ঠান্ডা একটা হাত গায়ের উপর পড়তেই ঘুম ভেঙে গেল। তাকিয়ে দেখি দুটো জলজল চোখ আমার দিকে তাকিয়ে হাসছে। তার নিঃশ্বাস আমার গায়ের উপরে পড়ছিল। চিৎকার করে লাইট জ্বালালাম। বিছানা একদম ফাঁকা, কোথাও কেউ নেই।